যে জুলাই সনদের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এটার বাস্তবায়ন কিভাবে হবে সে বিষয়টা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এই কারণেই যেসব বিষয়গুলোতে আমরা একমত হয়েছি এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করার জন্যই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করার কোনো বিকল্প নেই। বাংলাদেশের জনগণ 24শে জুলাই আগস্ট অভ্যুত্থানকালীন সময়ে রাজপথে যে আকাঙ্ক্ষাগুলো নিয়ে, যে নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে একত্রিত হয়েছিলেন, বাংলাদেশ রাষ্ট্রটি যে ফেসিবাদী কায়দায়, ফেসিবাদী সংবিধানের মধ্য দিয়ে পরিচালিত হয়েছে, সেখান থেকে বাংলাদেশের উত্তরণ ঘটবে, বাংলাদেশ একটি গণতান্ত্রিক সংবিধান পাবে, বাংলাদেশের শাসন কাঠামো গণতান্ত্রিক হবে, জবাবদিহিতাপূর্ণ হবে এবং একই সাথে ক্ষমতার ভারসাম্য রক্ষা করে ক্ষমতার বিকেন্দ্রীকরণকে নিশ্চিত করা হবে। সেই লক্ষ্যগুলোকে মাথায় রেখে আমরা নতুন সংবিধানের কথা মাথায় রেখে, নতুন শাসন কাঠামোর কথা মাথায় রেখে ফেসিবাদী ব্যবস্থার বিলোপের দাবিতে 24-এর অভ্যুত্থানে আমরা একত্রিত হয়েছিলাম। আমরা দীর্ঘ সময় ধরে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলোয় অংশগ্রহণ করেছি এবং অন্যান্য রাজনৈতিক দল এবং জোটগুলোর সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে ঐক্যমতের ভিত্তিতে। প্রথমে আমরা এর নামকরণের দিকে একটু নজর দিতে চাই। জুলাইয়ের অভ্যুত্থানের প্রেক্ষাপটে মানুষের যে বিপ্লবী আকাঙ্ক্ষা আছে সেটাকে ধারণ করার জন্য রাষ্ট্র কাঠামো পরিচালনার জায়গায় যে বিষয়গুলোতে আমরা একমত হলাম সেগুলোকে যে ডকুমেন্টের মধ্য দিয়ে, দলিলের মধ্য দিয়ে গ্রহণ করা হবে, সেটা শুরু থেকেই জুলাই সনদ হিসেবে তার নামকরণ করা ছিল। কিন্তু আমরা হঠাৎই খেয়াল করছি যে আমাদেরকে কমিশন যখন খসড়া উপস্থাপন করেছেন তখন জুলাই সনদকে জুলাই জাতীয় সনদ হিসেবে তারা চিহ্নিত করেছেন। আমরা মনে করি যে অভ্যুত্থানের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষেরা নতুন রাষ্ট্র কাঠামোর কথা ভেবেছে, সেই ডকুমেন্ট তার শুরুর নাম জুলাই সনদ হিসেবেই সেটাকে নামকরণ করা প্রয়োজন। জুলাই জাতীয় সনদ এই কথার মধ্য দিয়ে বাংলাদেশে মানুষের জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনের সময়কালে মানুষের অবদানের জায়গাগুলোকে তুলনামূলকভাবে দুর্বলভাবে উপস্থাপনের একটা বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছে।
সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে জুলাই সনদের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এটার বাস্তবায়ন কিভাবে হবে সে বিষয়টা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। জুলাই সনদে আমরা এতগুলো বিষয় নিয়ে কথা বলেছি, রাষ্ট্রের মূলনীতি, সংবিধান সংশোধন থেকে শুরু করে নিয়ে সংসদের কাঠামো, উচ্চকক্ষ, নারী প্রতিনিধিত্ব, রাষ্ট্রপতির নির্বাচন, রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিধান, জরুরি অবস্থা, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা, সংসদীয় কমিটিগুলোতে বিরোধী দলের যারা সাংসদ আছেন তাদেরকে সভাপতি করা, এছাড়াও বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, বিচার বিভাগের নিয়োগ এবং অন্য কিছু সাংবিধানিক এবং সংবিধানবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের কাঠামো, এই প্রত্যেকটা বিষয় সরাসরি সংবিধানের সাথে সম্পর্কিত। যদি যেভাবে জুলাই সনদের অঙ্গীকারনামার মধ্যে বলা হয়েছে, তাতে করে দেখা যায় যে এই প্রত্যেকটা বিষয়কে পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়ার একটা প্রবণতা খেয়াল করা যাচ্ছে এবং এর মধ্য দিয়ে আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলোর ব্যাপারে একমত হয়েছি সেগুলো আসলে টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভবপর হবে না। এই কারণেই যেসব বিষয়গুলোতে আমরা একমত হয়েছি এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করার জন্যই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করার কোনো বিকল্প নেই। আমরা বাংলাদেশের অতীতের উদাহরণগুলোতে যদি দেখি, এবারের ঐক্যমত্য কমিশনে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে হাইকোর্টের শাখা বিভাগীয় শহরগুলোতেও স্থানান্তর করা হবে, সেখানেও হাইকোর্টের বেঞ্চ স্থাপন করা হবে। এই একই পরিবর্তন বাংলাদেশে অষ্টম সংশোধনীর মধ্য দিয়ে করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন অষ্টম সংশোধনী হাইকোর্টে চ্যালেঞ্জ হলো, বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের আওতায় হাইকোর্টের শাখাগুলোকে ঢাকা শহরের বাইরে বিভাগীয় বা অন্য কোনো শহরে স্থাপন করাকে ইউনিটারি স্টেটের কনসেপ্টের সঙ্গে সাংঘর্ষিক বলে সেই সিদ্ধান্ত এবং সংবিধান।